লোকে বলে অ্যাখন কষ্ট করো, পরিশ্রম করো, পরে ঠিক সুখ পাবে। ঘন্টা পাবে। সুখ কি সে আমার কপালে লিখে থুয়ে গেছে যে সে বললো আর সুরসুর করে চলে আসলো? ঠিক আছে, মানছি, এখন নয় কষ্ট করলাম, পরিশ্রম করে টাকা জমালাম, যখন আমার সুখের দিন আসবে তখন যদি আমি পটল তুলি, তখন আমার সমস্ত পরিশ্রম পণ্ড হবে। তখন কি এইসব টাকা পয়সা নিয়ে আমারে স্বর্গে যেতে দেবে? আমি এখন না খেয়ে খেয়ে কষ্ট করে টাকা জমাবো, তারপরে না খেয়ে থাকতে থাকতে আমার গ্যাসের প্রবলেম হয়ে যাবে, তারপরে সেই আমার জমানো টাকা আমি ডাক্তারের পেছনে ঢালবো, তাই তো? এটা আমার ভালো থাকা। এখন না খেয়ে পরিশ্রম করে ক্লান্ত হয়ে টাকা জমাবো, তারপরে সুখের দিন যখন আসবে তখন অসুখে পড়বো, বিছনায় পড়বো, তখন ওই জমানো টাকা ওষুধের পেছনে ঢালবো। আগে না খেয়ে থেকেছি, এখন ওষুধ খেয়ে পেট ভরবো। তাই লোকের কথা ছাড়ো, যত পারো এখনই আয়েশ করো, পরে কি হবে সেটা পরে দেখা যাবে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।